তো কালো জাদু যদি আপনাকে করে, তো আপনি এরকমভাবে বিছানায় পড়ে যাবেন, অতিরিক্ত অসুস্থ হয়ে যাবেন। এটা এক নম্বর লক্ষণ, আপনি অতিরিক্ত অসুস্থ হয়ে যাবেন। আপনি যে কোনো রোগশোক আপনাকে গ্রাস করবে, এই রোগশোক আপনাকে ধরবে, একটার পর একটা, একটার পর একটা রোগ আপনাকে ধরতে থাকবে। আপনি ডাক্তারি টেস্ট অথবা ডাক্তার চিকিৎসার মাধ্যমে কোনো সফলতা পাচ্ছেন না। আপনি খুবই বড় বড় ডাক্তার দেখাচ্ছেন, ঢাকাতে দেখাচ্ছেন বা আপনার এলাকাতে যে বড় ডাক্তার রয়েছেন, বিজ্ঞ যে ডাক্তার রয়েছেন, আপনি ওদেরকে দেখাচ্ছেন, তারপরে বলতেছেন না আপনার কোনো রোগ নাই, এটা আপনার মানসিক এক সমস্যা। তারা বলে থাকে যে আপনার চিন্তা ভাবনা এরকম হয়। তো আসলে এগুলা কালো জাদুর কারণে এরকমভাবে হয়ে থাকে। আপনি অসুস্থ হয়ে যাবেন কিন্তু কোনো রোগ পাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান দিনদরদি বাবা মার ভাইরা, আমি আপনাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। সেই বিষয়টা হলো কালা জাদু। কালা জাদু আপনাকে করলে আপনি কিভাবে বুঝবেন এবং তার চিকিৎসা কি, আমি সেই বিষয় নিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। জাদু নিয়ে অনেক তর্ক বিতর্ক হচ্ছে, টকশো হচ্ছে, নিউজ হচ্ছে, পত্রপত্রিকাতে আসছে, এবং আমার জানা মতে, আমার অভিজ্ঞতার ভিত্তিতে আমি বলতে পারি যে জাদু প্রায় মানুষেরই থাকে। এটা জিন্নাত করক আর মানুষ দ্বারা হোক, প্রায় গড়ে এরকমভাবে জাদু দ্বারা আক্রান্ত থাকে। আমরা যারা চিকিৎসা করি আমরা দেখতে পারি যে জাদুর আক্রান্ত রোগী অনেক বেশি। এজন্য বর্তমানে যারা খারাপ কবিরাজ রয়েছেন, যাদেরকে অল্প টাকার মাধ্যমে মানুষকে একটু জাদু করে, বিশেষ করে কালো জাদু করে, যেন সে অধিক কষ্ট পায় এবং শেষ পর্যন্ত মৃত্যুবরণ করে। এই কালো জাদু মারাত্মক একটা অবস্থা এই রোগীর হই বা মানুষের হই। তো আপনি এই কালো জাদু থেকে কিভাবে বাঁচবেন এবং কালো জাদুর লক্ষণগুলা কি, আমি এরকমভাবে আপনাদের সামনে তুলে ধরছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বয়ং জাদু করা হয়েছিল। বনি জাকিরের কুয়ায় লবিদ বিন আসিম নামক এক কাফের, এক বদমাশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জাদু করেন, সে কূপের মধ্যে উপরে একটি পাথর, নিচে একটি পাথর চাপা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক নিয়ে, চুল মুবারকের ভিতরে 11টা গিরু দিয়ে এরকম ভাবে বনি জারিকের কুয়ার ভিতরে আপনাকে এরকম ভাবে চাপা দিয়ে রাখছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুমের ভিতরে ছিলেন, তেমন ঘুমায় না, মানুষের যখন তন্দ্রা আসে এরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের ভিতরে ছিল তন্দ্রা অবস্থায়। তখন দুইজন ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে আসলো, একজন সামনে একজন পিছনে, অর্থাৎ একজন মাথার দিকে একজন পায়ের দিকে। তো এসে তারা দুজন আলোচনা করতেছে যে এই নবীকে জাদু করা হয়েছে বা এই লোকটাকে জাদু করা হয়েছে। তো কিভাবে জাদু করা হয়েছে? চুল মুবারক দ্বারা জাদু করা হয়েছে। কোথায় জাদু করা হয়েছে? যে কূপের মধ্যে জাদু করা হয়েছে। কে জাদু করছে? তো এরকম লবিদ বিন আসিম নামক এক লোক জাদু করছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো শুনছে। যখন তন্দ্রা ছুটে যায়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদেরকে ডাকে বললেন যে আমি কি জন্য অসুস্থ তোমরা বলতে পারো? আমাকে জাদু করা হয়েছে, দুইজন ফেরেশতা এই মুহূর্তে আমাকে এই নিউজটা দিয়েছেন। তো কোথায় জাদু করা হয়েছে? দেখেন এই কূপার ভিতরে বা কূপের ভিতরে জাদু করা হয়েছে। তখন সাহাবাগণ ওই কূপের ভিতর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল মুবারক পাথরের নিচ থেকে এরকমভাবে তুলে আনলেন। তো তুলে আনার পরে তো দেখলো যে এই চুলের ভিতরে 11টা গিরু। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাদু করার কারণে এরকমভাবে খুবই অসুস্থ হয়ে গিয়েছিল, প্রায় আপনার বিছানায় পড়ে গিয়েছিল। তো কালো জাদু যদি আপনাকে করে, তো আপনি এরকমভাবে বিছানায় পড়ে যাবেন, অতিরিক্ত অসুস্থ হয়ে যাবেন। এটা এক নম্বর লক্ষণ, আপনি অতিরিক্ত অসুস্থ হয়ে যাবেন। আপনি যে কোনো রোগশোক আপনাকে গ্রাস করবে, এই রোগশোক আপনাকে ধরবে, একটার পর একটা, একটার পর একটা রোগ আপনাকে ধরতে থাকবে। আপনি ডাক্তারি টেস্ট অথবা ডাক্তার চিকিৎসার মাধ্যমে কোনো সফলতা পাচ্ছেন না। আপনি খুবই বড় বড় ডাক্তার দেখাচ্ছেন, ঢাকাতে দেখাচ্ছেন বা আপনার এলাকাতে যে বড় ডাক্তার রয়েছেন, বিজ্ঞ যে ডাক্তার রয়েছেন, আপনি ওদেরকে দেখাচ্ছেন, তারপরে বলতেছেন না আপনার কোনো রোগ নাই, এটা আপনার মানসিক এক সমস্যা। তারা বলে থাকে যে আপনার চিন্তা ভাবনা এরকম হয়। তো আসলে এগুলা কালো জাদুর কারণে এরকমভাবে হয়ে থাকে। আপনি অসুস্থ হয়ে যাবেন কিন্তু কোনো রোগ পাবেন না, এগুলা কালো জাদুর কারণে হয়। দ্বিতীয়ত, আপনি যখন রাতে ঘুমাবেন, আপনি রাতে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন। আপনাকে সাপে কামড়াচ্ছে, বাঘে বা কুকুরে কামড়াচ্ছে, বাঘ দৌড়াচ্ছে, এরকমভাবে আপনি উপর থেকে নিচে পড়ে যাচ্ছেন, কূপের মধ্যে পড়ে যাচ্ছেন, গাদায় পড়ে যাচ্ছেন, এরকমভাবে গর্তের মধ্যে পড়ে যাচ্ছেন। আপনি ঘুম থেকে এরকমভাবে চিৎকার দিয়ে উঠছেন, এরকমভাবে আপনার এরকমভাবে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন আপনার স্বপ্নের ভিতরে আসবে। তারপরে আপনি দেখবেন যে বাড়ির আশেপাশে কোনো কোনো গাছের ভিতরে দেখবেন অনেকগুলা পেরাক এরকমভাবে ঢুকানো গাছের ভিতরে। যখন এরকমভাবে আপনার পেরাক ঢুকানো কোনো গাছের ভিতরে দেখবেন, তাহলে আপনাকে মনে করতে হবে যে আপনাকে এরকমভাবে আপনার বাড়ির কাউকে জাদু করা হয়েছে। তো যাকে জাদু করা হয়েছে বা কালো জাদু করা হয়েছে, সে তো অসুস্থ থাকবে, আপনারা বুঝতে পারবেন যে তাকেই জাদু করা হয়েছে। তো আপনি এই পেরাকগুলো দেখতে পারবেন, অথবা বাড়ির আশেপাশে অথবা বাড়ির ভিতরে এরকমভাবে আপনি দেখতে পাবেন সুই গাঁথা পুতুল, যে 101টা সুই বা 200 সুই এরকমভাবে আপনার এই পুতুলের ভিতরে গাঁথা, এরকমভাবে আপনাকে এরকমভাবে আপনি মনে হবে, বা পুতুল দেখতে পাবেন, বা তাবিজ বালিশের ভিতরে তাবিজ, অথবা মাটির তলে তাবিজ, অথবা কোনো এক জায়গাতে তাবিজ চাপা দিয়ে রাখছেন, এরকমভাবে আপনার তাবিজ পাইবেন। হ্যাঁ, এরকমভাবে যদি পান তাহলে আপনাকে বুঝতে হবে আপনাকে কালো জাদু করা হয়েছে। এবং কোনো কাজে যখন আপনি যাবেন, ওই কাজের মধ্যে আপনার বাধা আসবেই। আপনি যে কোনো একটা ভালো কাজ করতে যাবেন, আপনি চাকরি নিতে যাচ্ছেন, আপনার চাকরি হবে না। আপনার ব্যবসা করতে যাচ্ছেন, আপনার ব্যবসা হবে না। আপনার মেয়েকে বিয়ে দিতে চাচ্ছেন, আপনার মেয়ে বিয়ে হবে না। এভাবে সংসারে যত উন্নতি রয়েছেন আপনার সবগুলা ব্যাঘাত ঘটবে। আপনার টাকা পয়সা কোনো আপনার কাজে আসবে না, কোনো মুরাদ দিবে না। এরকমভাবে আপনার এরকমভাবে পরিস্থিতি আপনার হয়ে যাবে। তো এগুলা যে লক্ষণগুলো আমরা বলেছি, এই লক্ষণগুলো যদি পান তাহলে আপনারা এরকমভাবে আপনি ভালো একজন রাখি বা শরীয়ত সম্মত যারা রুখিয়া করে, তো ভালো কবিরাজ, দিনদার, পরহেজগার ব্যক্তির কাছে আপনারা যাবেন, তাদের কাছে খুলে বলবেন, তারা আপনাকে শরিয়া রুখিয়ার মাধ্যমে অথবা যেভাবে হোক তাদেরকে আপনাকে চিকিৎসার মাধ্যমে আপনাকে সেরে তুলবেন। আর আপনি যদি বলেন যে আমি নিজে নিজে শেষ হতে চাই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনাটা যে আমি পূর্বে বলেছিলাম, তখন ওই ঘটনার শেষ অংশটা হলো যে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদু যখন কাটে, তখন সূরা ফালাক এবং সূরা নাস, সূরা ফালাক সূরা নাস 11টা আয়াত রয়েছে, দুইটা মিলে এই 11টা আয়াতের বদলতে 11টা আপনার গিরু খোলা হয়েছে। যেমন সাহাবাগণ যখন এইরকমভাবে পাঠ করতে লাগলো, সূরা ফালাক প্রথমে কুল আউযু বিরাব্বিল ফালাক একটা গিটু খুললো, মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ। এভাবে পড়তে থাকলো এবং একটা একটা গিরু খুলতে লাগলো। তারপরে সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরকমভাবে প্রথমে 5টা আয়াত, পরে 6টা আয়াত, এরকমভাবে 11টা আয়াত যখন পাঠ করলো তখন 11টা গিরু খুললো এবং কিছুদিনের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে উঠল। এজন্য বাবা মার ভাইরা, আপনারা যখন এই লক্ষণগুলো আপনারা দেখবেন তখন আপনারা এই সূরা ফালাক, সূরা নাস বেশি বেশি পাঠ করবেন এবং শরীরের মধ্যে ফুঁক দিবেন এবং অন্যান্য যে রুকায় রয়েছে, যে চিকিৎসা রয়েছে, ওইগুলো আপনারা করবেন। বিশেষ করে এই সূরা ফালাক, সূরা নাস যেহেতু কুরআন কারিমের সূরা, আপনারা এগুলো একটু বেশি বেশি পাঠ করবেন। তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনি যত বড় জাদু হোক, কালো জাদু হোক বা অন্যান্য জাদু হোক, আপনাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই জাদু থেকে আল্লাহ পাক রাব্বুল মুক্তি দান করবে। সবাই বলি আমিন।